নমস্কার দর্শক বন্ধুরা, lipi's kitchen আপনাদের স্বাগত জানাই। যে কোনো নিরামিষের দিনে আমার মতো করে এভাবে একবার সর্ষে বেগুন বানিয়ে দেখুন, অসম্ভব টেস্টি হয় খেতে। গরম এক থালা ভাত শুধু এই দিয়েই খেয়ে ফেলবেন, মাছ মাংসের কথা মনেও পড়বে না। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি দুটি বেগুন নিয়েছি এই রেসিপির জন্য। চেষ্টা করবেন একটু নরম বেগুন নিতে। বেগুনটাকে এভাবে চাকা চাকা করে পুরু করে কেটে নিয়ে জলের মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটু হলুদের গুঁড়ো। লবণ হলুদ মেখে বেগুনটাকে আমরা মোটামুটি পাঁচ সাত মিনিটের জন্য রেখে দিচ্ছি এক পাশে সরিয়ে। সেই সময় আমি এর মশলা বানিয়ে নেওয়ার জন্য নিয়ে নিচ্ছি প্রায় এক চামচের একটু বেশি, প্রায় দেড় চামচ মতো নিচ্ছি হলুদ সর্ষে, আর নিয়ে নিচ্ছি হাফ চামচের মতো কালো সর্ষে। আপনারা সর্ষের ঝাঁঝ বেশি পছন্দ করলে কালো সর্ষের পরিমাণ অল্প বাড়িয়ে দিতে পারেন। এছাড়াও নিচ্ছি এক চামচ মতো পোস্ত। এই পোস্তটা ব্যবহার করলে কিন্তু এই রান্নার স্বাদ অনেক গুণে বেড়ে যায়, তবে চাইলে পোস্তর পরিবর্তে সাদা তিলও ব্যবহার করা যেতে পারে। এখন কিন্তু সর্ষে আর পোস্তকে আমি আলাদা আলাদা করে বেটে নিচ্ছি। প্রথমে পোস্তটা বেটে নিচ্ছি। পোস্তকে খুব বেশি মসৃণ করবার প্রয়োজন নেই, একটু দানা দানা অবস্থায় বেটে নামিয়ে রাখলাম। এরপর সর্ষেটা বেটে নেব কাঁচা লঙ্কার অল্প লবণ দিয়ে, খুব মসৃণ করে বেটে নেব। কাঁচা লঙ্কার লবণ দিয়ে বেটে নিলে সর্ষেতে কখনো তেতো হবে না। সর্ষে পোস্ত বাটা হলে একটি ছোট বোলের মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর অল্প হলুদ গুঁড়ো জলে গুলে রেখে দিচ্ছি। গুঁড়ো মশলাগুলো এভাবে জলে গুলে নিলে গুঁড়ো মশলাগুলো জলের মধ্যে ভালো করে ফুলে যেতে পারে, বেশ বাটা মশলার একটা টেক্সচার পাওয়া যায়। এবার এই প্লেটের মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি প্রায় দু চামচ মতো চালের গুঁড়ো। যদি চালের গুঁড়ো না থাকে তাহলে আপনারা এই পর্যায়টি স্কিপ করতে পারেন। চালের গুঁড়ো এভাবে বেগুনের মধ্যে আমি কোট করে নিচ্ছি, তাতে করে বেগুনটা ভাজবার সময় বেশি নরম হয়ে যাবে না বা রান্নার পরে বেশি নেতিয়ে পড়বে না। এভাবে সমস্ত বেগুনের পিস পিসগুলোতে এভাবে চালের গুঁড়ো কোট করে নিয়েছি আর লবণ হলুদের এই জলটা কিন্তু ফেলে দিচ্ছি। এবার কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে এখন বেগুনগুলো ছেড়ে দিচ্ছি এখানে ভেজে নেয়ার জন্য। এই একটু চালের গুঁড়ো কোট করে নেয়ার জন্য বেগুনটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা করা যায়। দুদিকেই সুন্দর হালকা লালচে রং ধরিয়ে বেগুনটাকে ভেজে নিয়েছি। এর থেকে বেশি নরম করার প্রয়োজন নেই, সুন্দর রং ধরলে দুদিক থেকে বেগুনগুলো আমি নামিয়ে নিচ্ছি।
এরপর এই কড়াইতেই বাকি রান্না করে নেব, তার জন্য আরও একটুখানি সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তেলের মধ্যে প্রথমে দিলাম কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা ফোড়নে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড মতো ভেজে নেব আর তারপর এখানে সেই হলুদ আর লঙ্কা যেটা গুলে রেখেছিলাম দিয়ে দিলাম। এইভাবে জলে গুলে মশলাটা ব্যবহার করার জন্য রান্নার রঙটা কিন্তু খুব সুন্দর হয়। তেলের মধ্যে এইভাবে মশলাটাকে দিয়ে লো ফ্লেমে রেখে দু মিনিট থেকে তিন মিনিট মতো কষিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম পোস্ত বাটা। এখন কিন্তু সর্ষে বাটা দেয়া হবে না, পোস্ত বাটাটা দিয়ে বেশ ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না মশলাতে একটা সুন্দর দানা দানা টেক্সচার চলে আসছে। মোটামুটি তিন থেকে চার মিনিট খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এই সময় দেখুন মশলাতে সুন্দর একটা দানা দানা টেক্সচার চলে এসেছে। এবার এখানে আমি যোগ করে দিচ্ছি গ্রেভির জন্য এক কাপ পরিমাণ জল। ক্যামেরাটি বন্ধ হয়ে যাওয়ায় আমি জল দেওয়ার সেই মুহূর্তটি আপনাদের দেখাতে পারলাম না। আমি এখানে এক কাপ জল ব্যবহার করেছি। আর তারপর ফ্লেমটাকে হাইতে দিয়ে গ্রেভিটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। গ্রেভি সুন্দর ফুটতে শুরু হয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে। ফুটন্ত এই ঝোলের মধ্যে সর্ষেটা দিয়ে দিলাম, অল্প একটু জলও যোগ করে দিলাম। এবার সর্ষে বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব গ্রেভির সঙ্গে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি ছোটো চামচের এক চামচ মতো চিনি। লবণ চিনি দিয়ে গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নেব বা গ্রেভিটা আরও কিছুটা ঘন করে নেব। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট গ্রেভিটা ফুটিয়ে নেওয়ার পর ঘন হয়ে এলে এখানে দিয়ে দিলাম আরও কয়েকটা কাঁচা লঙ্কা সুন্দর ফ্লেভারের জন্য। এবার সব শেষে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুন দিয়ে কিন্তু খুব বেশি সময় রান্না করা যাবে না, জাস্ট দিয়ে একবার এভাবে উল্টে পাল্টে নেব যাতে গ্রেভির ফ্লেভার ভালো করে বেগুনের সঙ্গে মিশে যেতে পারে। সমস্ত বেগুনের পিসগুলো দেওয়ার পর উল্টে পাল্টে নিলাম আর তারপর জাস্ট দু মিনিট মতো রান্না করতে হবে। আর তারপরেই কিন্তু আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা সর্ষের তেল কয়েক ফোঁটা ব্যবহার করতে পারেন। আমি এখানে আর কাঁচা সর্ষের তেল দিলাম না। ফ্লেমটাকে অফ করে তিন চার মিনিটের জন্য দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। দেখতেই পাচ্ছেন আমাদের সর্ষে বেগুন একদম রেডি পরিবেশনের জন্য। কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.